আসসালামু আলাইকুম প্রিয় গাড়ল খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমার খামারে সব ধরনের গাড়ল আছে, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ।
সাইরা দেন ভিডিও কইরা। আপনাকে বাবুর খবর কি?
আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি আমার খামারে আসলে অন্য থেকে কম প্রাইসে গাড়ল নিতে পারবেন। আমার খামারে সব ধরনের গাড়লে আছে, বাচ্চা আছে, পাঠা আছে। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এই সেক্টরে নতুন, নিজে ভিডিও করে নিজেই ছাড়ি। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুলবর্তন হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভুলটা শুধরায় নেব। আর যাদের পাঠা গাড়ল প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে, বাচ্চা পাঠা আছে, সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।